স্বাস্থ্যবিভাগের উন্নয়ন কখনোই একা রাজ্যমন্ত্রীর পক্ষে সম্ভব নয় বললেন মাননীয়া, কি বলবেন?
দেখুন, এই কথাটা আমি কমপ্লিট ডিনাই করছি। কেন? যখন স্টেট রান ফ্যাসিলিটি, যখন হাসপাতাল যখন স্টেট চালাচ্ছে, তাহলে এটা স্টেটের রেসপন্সিবিলিটি, দায়িত্ব কী করে স্টেট এটাকে আরও এগিয়ে নিয়ে যাবে, কারণ উন্নত করবে আর জিনিসটাকে আরও ভালো লেভেলে নিয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি রিগার্ডিং ফেক স্যালাইন থেকে শুরু করে অন্য অন্য দুর্নীতি চলে আসছে। এখানে যদি স্টেট বলে এটা খালি সেটার জন্য পসিবল না, সেন্ট্রাল হেল্প করে, তাহলে আমরা বলা উচিত তাহলে স্টেট যেন অ্যালাউ করুক আয়ুষ্মান ভারতকে এখানে অ্যাপ্লিকেবল করতে, এটা এখানে অ্যাপ্লিকেবল নেই। আর স্বাস্থ্যসাথী কার্ড অর্ধেক হসপিটাল নেয়, অর্ধেক হসপিটাল নেয় না। এবারে কী হচ্ছে, আমাদের ফ্যাসিলিটি আছে কিন্তু স্টেট অফ the art নেই, আর উন্নত মানের ফ্যাসিলিটি নেই। হসপিটাল আছে কিন্তু সেরকম বেড নেই। আপনি দেখবেন পিজিতে শুরু করে আরজি করতে শুরু করে যে কোনো এনআরএস, যে কোনো হাসপাতালে একটা আমি বেড পেতে আমাকে মানে হয়রানি হচ্ছে, তারপরে দালালরা ভর্তি। তাহলে উনি যদি বলে থাকে তাহলে ওনাকে এটাও বোঝা উচিত, উনি স্বাস্থ্যমন্ত্রী হয়ে আছেন, তাহলে she have to give a preventive plan, কি ওনাকে প্ল্যান করতে হবে কী করে উনি এটাকে আরও উন্নত করবেন, কী করে সেন্ট্রালে হেল্প নেবেন। কারণ আমরা দেখেছি এইমস কল্যাণী খুব ভালো কাজ করছে, অল ওভার ইন্ডিয়াতে এইমস একটা পায়োনিয়ার ইনস্টিটিউশন, যেখানে স্টেট অফ আর্ট আপনার এ পাওয়া হচ্ছে ফ্যাসিলিটি অ্যান্ড ট্রিটমেন্ট। তাহলে স্টেটকেও সেই জিনিসটা অ্যাপ্লিকেবল করা উচিত। আর আমার এটা আমি মানবই না কি আমাদের কোনো ফান্ডিংয়ে কোনো স্টেটের কোনো ফিনান্সিয়াল অসুবিধা আছে, যেখানে আমাদের পরিকাঠামো কোনো অভাব নেই, আমাদের ডক্টরস ভালো আছে, সব কিছু, তাহলে আমরা কেন এই জিনিসটাকে পিছিয়ে পড়ছি? এটা আমরা বলতে আমাদের every person, every citizen of the state এটা সাফার করছে। আজকে আমারও কিছু হলে আমার যদি সেরকম ক্যাপাসিটি থাকে না ট্রিটমেন্ট করানোর, তাহলে কিন্তু আমি স্টেট হসপিটালেই যাবো, আমি প্রাইভেটে যাবো না। তাহলে প্রাইভেটের লোকরা টাকা জোরে যাচ্ছে, আর যারা গরিব লোক তারা জিনিসটাকে তারা এফেক্ট হচ্ছে,
আপনি বলছেন স্বাস্থ্যসাথী যথাযথভাবে পাচ্ছে না জনসাধারণ।
পাচ্ছে না। ভালো ভালো গভর্নমেন্ট হসপিটাল, ভালো ভালো প্রাইভেট হসপিটাল এটা অ্যাপ্লিকেবল নেই, অ্যাকসেপ্ট করছে না। এটা আমি বলছি না, এটা প্রিভিয়াসলি প্রুভেন হয়ে গেছে। তাহলে গভর্নমেন্ট ইনশিওর করুক যেন এটা ইমিডিয়েট ক্যাশলেস করা উচিত সব হসপিটালে যেখানে আমরা যাচ্ছি। যখন গভর্নমেন্ট একটা আমাদের বেনিফিট দিয়েছে, irrespective of state and private, সব জায়গায় অ্যাপ্লিকেবল হওয়া উচিত without any question asked. Second যখন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে এটা স্টেটের পক্ষে সম্ভব না, তাহলে আমি বলবো সেন্টারের সঙ্গে একটা হাত মিলিয়ে একটা সুন্দর একটা প্রজেক্ট করে এইমসের মতন ইনস্টিটিউট করা উচিত। আমি মনে অ্যাজ আ আমাদের সিটিজেন এটা আমাদের একটা পাওনা, এটা আমাদের একটা মানে এটা গভর্নমেন্টের দায়িত্ব, আমাদের ফ্যাসিলিটি দেওয়া উচিত। কারণ health education is of paramount importance, এটা আমার মনে হয়। আর এটা আমি মনে করি যারা ভিউয়ার্স সেটাও এটা মানবে।